আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আল্লাহ তাআলায় ভালো রাখছে। তো আমার মাজা এবং আড়ুতে সমস্যা আপনারা সকলেই জানেন। তো আমার জন্য আপনারা দোয়া করবেন যেন আমি দ্রুত সুস্থ হয়ে যাই। আমি আরও 3 দিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, তো আপনাকে দোয়া ইনশাল্লাহ আল্লাহ তাআলা বাঁচা রাখছে। তো আপনারা দোয়া করবেন আমার জন্য। আজকে ঝগড়া মারামারি বিচ্ছেদ তাবিজটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম। যে তাবিজটি এবং মন্ত্র দোয়া সহ আছে, অর্থাৎ হলো যে তাবিজটি আপনার নিচে দেখতে আছেন নকশা, তার সাথে উপরে যে দোয়াটি, দোয়াটি হলো তাবিজটি জাগৃত দোয়া। অর্থাৎ হলো একটা মানুষ যখন ঘুম যায় তাকে যদি না জাগায় তাহলে তো সে উঠবো না, যতন মন চায় তখন উঠবে। তেমনি তাবিজগুলো মরা, তাবিজগুলো জাগৃতর জন্য সামনে যে আয়াত আছে আয়াতটি যখন পড়বেন তখন এই তাবিজের সাথে একটি মক্কেল, জিন মক্কেল দৈব দোয়ারা মানে জাগৃত হয়ে যাব। ওই জিন মক্কেলের যায়া যেই ব্যক্তিদের মধ্যে ঝগড়া মারামারি বিচ্ছেদ করাইতে চান তাদের মধ্যে ঝগড়া মারামারি বিচ্ছেদ হয়ে যাবে। এবং এই দোয়া পড়ার সময় তাবিজ জাগৃত সময় যে আড্ডি দেখতে আছেন জারক সন্ধানের আড্ডি, এই আড্ডি দিয়ে তাবিজটি জাগৃত করতে হবে, বান দিতে হবে মানুষের মাথার খোলের মাধ্যমে। আর কেউ যদি আমাদের সাথে আমাদের থেকে জারক সন্ধানের আড্ডি এবং অরিজিনাল আদি আসল বই, অরিজিনাল কিতাব লাগে তান্ত্রিক লাইনের এবং মিসকো জাফরান, কালো কুকুরের রক্ত, কালো বিড়ালের রক্ত, যে কোনো রক্ত বা যে কোনো জিনিস লাগে আমাদের কাছ থেকে ফোন করে নিতে পারবেন। তো আপনারা এই যারা যেমন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগাইতে চান, বিচ্ছেদ করাইতে চান, প্রেমিক প্রেমিকার মধ্যে ঝগড়া লাগাইতে চান, বিচ্ছেদ করাইতে চান, দুই বন্ধুর মধ্যে ঝগড়া মারামারি বিচ্ছেদ করাইতে চান, যে কোনো লোকের মধ্যে বিচ্ছেদ বা ঝগড়া বা মারামারি করাইতে পারবেন এই তাবিজটির মাধ্যমে। কারণ এই তাবিজটি সম্পূর্ণ গ্যারান্টি করা একটি তাবিজ, একবারে প্রকৃত আমার নিজের তাবিজ। তো এই তাবিজটি আপনারা <coughs> লেখিয়া, এই তাবিজটি আপনারা কাফনের কাপড়ে লেখিয়া জোর কবরের মাঝখানে দাফন করবেন, সাথে সাথে কাজ হবে না।